সালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাজীব হাসান, আমচত্বর, নদাপাড়া, রাজশাহী সদর, মোল্লা নার্সারি। তো সকলকে ঈদ উল ফিতর, ঈদের ঈদ মোবারক। আজকে আমার অ্যাডেনিয়াম ডাবল প্যাটাল গাছের একটি বড় গাছেই, যার বয়স দুই বছর, এই গাছটিতে ফুল এসেছে একাধিকবার। তো এইখানেও ফুল আছে এবং উপরের অংশটিতেও ফুল আছে, এই অংশটিতেও। তো বেশ হেলদি গাছ, বড় সাইজের, দু বছর বয়স। তো এই গাছটিতে ফুল সহ এই গাছটি বিক্রয় করছি আমরা খুচরা দামে চারশো পঞ্চাশ টাকা। এটি হচ্ছে খুচরা দাম। আর এর ছোট সাইজের গাছ আছে, যেটির বয়স হচ্ছে ছয় মাস, গ্রাফটিং করা, ট্যাবলেট গ্রাফটিং এগুলো। তো এই ছোট সাইজের গাছগুলোর দাম আবার কিছুটা সাশ্রয়ে, কারণ এটির বয়স হচ্ছে ছয় মাস। তো এই গাছগুলো বিক্রয় করা হচ্ছে খুচরা দাম দাম দুশো পঞ্চাশ টাকা। এইগুলো হচ্ছে খুচরা দামে দুশো পঞ্চাশ টাকা করে বিক্রয় হচ্ছে। তো বেশ হেলদি গাছ, তো এরা অল্প দিনের মাঝে হচ্ছে ফুল চলে আসবে। আর এই গাছগুলোর বয়স দুই বছর, মোটা, এরা একাধিক ফুল দিয়ে থাকে। ডাবল প্যাটাল গ্রাফটিংয়ের, ট্যাবলেট গ্রাফটিংয়ের গাছ এবং বেশ হেলদি গাছ। তো এই গাছগুলো হচ্ছে, ভিডিওটির উদ্দেশ্যটি হচ্ছে আসলে বিক্রয় পোস্ট। তো যারা এই গাছটি অ্যাডেনিয়াম ডাবল প্যাটাল এই জাতটি সংগ্রহ করতে চান, তারা বিশেষ করে যারা অ্যাডেনিয়াম প্রেমী আছেন বা অ্যাডেনিয়ামকে পছন্দ বোধ করেন, তারা এই গাছটি সংগ্রহ করতে পারেন। আমাদের আমচত্বর, নদাপাড়া, রাজশাহী সদর, মোল্লা নার্সারির নার্সারি হয়তো সংগ্রহ করতে পারবেন। এবং আমরা সারা বাংলাদেশ থেকে অর্ডার নিচ্ছি। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এই অর্ডারগুলো হচ্ছে পৌঁছে থাকি। তো হচ্ছে যারা যাদের ওখানে হোম ডেলিভারি যায়, তাদের ওখানে আমরা হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি। এবং যেখানে নির্দিষ্ট পয়েন্ট অনুযায়ী যায়, সেখানে আমরা নির্দিষ্ট পয়েন্ট অনুযায়ী এই গাছগুলো বিক্রয় করে থাকি। তো এই এই ভিডিওগুলো আসলে বিক্রয় পোস্ট। তো যারা অ্যাডেনিয়াম প্রেমী আছেন, যারা হচ্ছে কালারগুলোকে সংগ্রহ করতে চান, বিশেষ করে তাদেরকে অনুরোধ করব যে আপনাদের পছন্দের গাছগুলো আপনারা সংগ্রহ করুন এবং হচ্ছে বেশ হেলদি পুরাতন গাছগুলো আপনারা আপনাদের জাতগুলো, কালারগুলো পছন্দ করুন। তার এগুলো আমাদের খুচরা দাম, এগুলো পাইকারি দাম অবশ্য ভিন্ন আছে, কারণ পাইকারি দামে যারা নিচ্ছে তাদের রেটটি আলাদাভাবে হচ্ছে রাখা হইবে। তো যারা যারা এখন অর্ডার করেননি, বিশেষ করে অ্যাডেনিয়াম প্রেমী যারা বা অ্যাডেনিয়ামকে পছন্দ বোধ করেন যারা, তাদেরকে অনুরোধ করব যে আপনাদের পছন্দের কালারগুলো আপনারা সংগ্রহ করুন এবং আমাদের রাজশাহীর মোল্লা নার্সারি হইতে এই গাছগুলো কালারগুলো সংগ্রহ করুন। তো খুচরা দাম এটি, পাইকারি দাম হচ্ছে নিতে হইলে পারে আমাদেরকে মোবাইলের মাধ্যমে মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, ইমোতে এবং মোবাইলে কল দিয়েও আমাদেরকে অর্ডার করতে পারেন। তো এগুলো সব হচ্ছে ট্যাবলেট গ্রাফটিংয়ের গাছ, আর এটা হেলদি গাছ, পুরাতন গাছ। আর এর যে ছোট সাইজের গাছটি আছে সেটি হচ্ছে পার পিস আমরা দুশো পঞ্চাশ টাকা করে বেচছি, এটি হচ্ছে পার পিস দুশো পঞ্চাশ টাকা। তো যারা এখন অর্ডার করেননি তাদেরকে বিশেষ করে অনুরোধ করবো আপনারা আপনাদের পছন্দের কালারগুলো সংগ্রহ করুন এবং অর্ডার করুন। আর অ্যাডেনিয়াম হচ্ছে মরুভূমির গাছ, এরা মরুভূমির সব থেকে বেশি ভালো থাকে, যত পরিমাণ রোদ দিতে পারবেন ততটাই এদের জন্য খুব উপযুক্ত। যারা অ্যাডেনিয়াম প্রেমী আছেন তারা তো বিশেষ করে জানেন, যারা নতুন তাদেরকে আমরা সকল কিছু বুঝিয়ে বলে থাকি। তার অ্যাডেনিয়াম গাছের কাজগুলো বা ধরনগুলো সম্পর্কে আমরা জানিয়ে থাকি। তো যারা এখন অর্ডার করেননি বিশেষ করে তাদেরকে অনুরোধ করব যে আপনাদের পছন্দের কালারগুলো আপনারা সংগ্রহ করুন এবং অর্ডার করুন। আর আমরা সারা বাংলাদেশ থেকে অর্ডার নিচ্ছি এবং আমরা সারা বাংলাদেশ থেকে অর্ডারটি পৌঁছে দিচ্ছি। যদি মনে করেন আমাদের রাজশাহীতে আমচত্বর, নদাপাড়া, রাজশাহী সদরে এসে নার্সারি হয়তো সংগ্রহ করতে পার সংগ্রহ করবেন, সেটি করতে পারবেন। এবং তারা মনে করবেন যে না আপনারা মোবাইলের মাধ্যমে মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে এবং কল দিয়ে যোগাযোগ করবেন, সেটি করতে পারবেন। তো যাই হোক, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে তার সময় নিচ্ছি না। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া রাখেন, আমরাও আপনাদের জন্য দোয়া রাখি। আজকের মতো এখানেই, সালামু আলাইকুম। সকলকে আবারও ঈদ মুবারক।